বুর কাজটা পড়ুন একটু, ওয়ান থেকে টেন আর এক থেকে দশ পর্যন্ত
কোথায় পেন্সিল দি
পড়তে বলেছি, বানান করে পড়ুন। এক থেকে
এটা একে চন্দ্র, দুই এক এক দশ দুই তিন দশ দন্তান্ন তিন এগারো চার পঁচন্ন ভিতরে একাত্তর পাঁচ সন্তোষ ছয় দশে একাত্তর সাত দশে একাত্তর সাত আট আট দন্তান্ন অন্তস্থ নয় দতাল বসে দশ O N E one two T W O two
এক এক বানান করুন। আচ্ছা, T H
three T H R W C F O U R four five V five S S I X six seven S E V N seven E E E eight E I G H T eight N nine N I N E nine ten T N ten.
eight nine complete. আচ্ছা, এবার অন্য খাতায় বুক কি কাজ দিয়েছে বার করুন। হ্যাঁ,
আমার হাতটা ঠিক হুম
ওখানে ইংরেজি খাতায় বুক কি কাজ দিয়েছে ওই দেখি।
রত্ন
ওখানে বাংলা লিখে দিয়েছে, ইংরেজিতে মানে আপনার লিখতে হবে, ঠিক আছে? রত্ন দেখি, রত্ন, ভগবান, মেয়ে, মারি, গ্যাস আর ফটক, তাই তো?
আমি পড়তে পারি। হ্যাঁ।
লিখুন সুন্দর করে, হয়ে গেলে আমাকে দেখাবেন। আজ সকালে সোনার প্রাইভেট বুর কাছে পড়তে গিয়েছিল, তো যে হোমওয়ার্কের কাজগুলোকে লিখতে দিয়েছিল সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি পড়তে বসিয়ে পড়াচ্ছিলাম এবং লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, ওনার লেখা হয়েছে মানে পড়ুন তো একটু, উচ্চারণ করুন, মানে পড়ুন।
আচ্ছা, জি ই
আগে ওটা কি দিয়েছে, এটা কি দিয়েছে?
র দন্তান্ন ত তয় দন্তান্ন রত্ন
তয়, তয় দন্তান নয়, রত্ন। রত্ন ইংরেজি হলো G E M,
G E gem, Gem মানে রত্ন, জেম মানে রত্ন।
gem. Gem মানে রত্ন,
ভ গ ভ গ ব একা
দন্তান্ন ভগবান।
দন্তান্ন
তাহলে ভগবান ইংরেজি কি বলুন তো?
G O D, God.
G O D God. God মানে ভগবান,
God মানে ভগবান, ঈশ্বর বা আল্লাহ, ঠিক আছে?
ঈশ্বর।
বা আল্লাহ। আচ্ছা, এখানে কি লেখা আছে পড়ুন। ময়কার অন্তস্থ একার মেয়ে।
ময়কার দুটো একা মেয়ে।
তাহলে মেয়ে ইংরেজি কি বলুন তো? আপনি একটি কি?
আমি একটা মেয়ে।
মেয়ে, তাহলে আপনি একটি গার্ল, তাই তো?
হুম গার্ল।
আমি বলি না যে ভেরি গুড গার্ল ফারিয়া? তাহলে এখানে মেয়ে ইংরেজি হলো G I R L, girl. Girl মানে মেয়ে।
গার্ল মানে মেয়ে।
আচ্ছা, এটা কি বলুন তো?
তা মারি মারি দাঁত দাঁত দাঁত।
মাড়ি। ময়াকার ডয়শূন্য রয় হসি মাড়ি। তাহলে মাড়ি ইংরেজি কি বলুন তো? G U M, gum.
G U M এই মারির দাঁত, এই মারির দাঁত, বুঝেছেন?
Gum. মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, উফ বুঝেছি। তাহলে গাম মানে মাড়ি।
মারির দাঁত।
Gas, G A S, gas.
Gas G A S gas
Gas মানে গ্যাস, তাই তো? জি, ওটা কি?
T G A T
G A T E, ওটা কি দেখি?
jet jet
না না না, জিনিসটা দেখি কি জিনিস। G A T E, gate. Gate মানে ফটক।
gate মানে ফটক, ফটক।
তাহলে গেট মানে ফটক, ঠিক আছে? এবার জিকে বইয়ের প্রশ্ন দিয়েছে, বুবার করুন দেখি। ফারিয়া, ওনা এই জিকে বইয়ের প্রশ্ন দিয়েছে বউ, ঠিক আছে?
কি
এখানে প্রথমটা বলেছে বাবার ভাইকে কি বলা হয়, ঠিক আছে? বাবার ভাইকে কি বলা হয়? কাকা, তাই তো? এই যে কোথায় যেন, এই যে কাকা, কয়াকার কয়াকার কাকা লিখুন।
এই যে না, এই যে কয়কার কয়কার কয়
হ্যাঁ, মাথায় মাত্রা দিয়ে লিখুন সুন্দর করে।
আকার কয়
কয়াকার কয়াকার আর কাকা।
কয়
দীর্ঘি বলেছি, কয়াকার কয়াকার বলেছি কাকা। তাহলে বাবার ভাইকে কি বলা হয়? কাকা। আর বাবার বোনকে কি বলা হয়?
পিসি
পিসি। পয় হস্যি দন্তস্বয় হস্যি পিসি।
কয় যন্ত্র আসে।
হুম, পয় হস্যি দন্তস্বয় হস্যি পিসি। মাথায় মাত্রা দিয়ে লিখুন। তাহলে আমাদের লেখা হলো।
হুম
আচ্ছা, এবার বাংলা খাতা বার করুন, দেখি কি কাজ দিয়েছে। মানে বাংলা খাতায় বু বলেছে লেখো ও পড়ো, ঠিক আছে?
হুম
ঝড় বয়, ভয় হয়, জল ভর, চল ঘর, অলস চরণ, অধর গঠন, উজাল নয়ন, ঠিক আছে? এই শব্দ কটা দেখে দেখে লিখুন আর মুখে আস্তে আস্তে পড়ুন, ঠিক আছে?
হুম।
তো বন্ধুরা, এখানে সোনা প্রথমে অঙ্ক সাবজেক্টে ওয়ান থেকে টেন পর্যন্ত ইংরেজি বানান এবং এক থেকে দশ পর্যন্ত বাংলা সংখ্যার বানান লিখেছিল। তারপরে ইংরেজি খাতার কাজটা কমপ্লিট করে নিয়ে আবার বাংলা খাতার কাজ লিখতে শুরু করে দিয়েছিল। তো এরপরে সব খাতার কাজগুলো সোনার লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে সেগুলো একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
ঝড় ঝড় বহন তুস্তা বয়, আঙুল দিন এখানে।
ঝড় ঝড় বহন্তস্ত ভয় ঝড় বয় মহন্তস্ত ভয় হন্তস্ত হয় ভয় হয়।
ঝড় বয়, বহন তুস্তা ভয়, হন তুস্তা হয়, ভয় হয়। বরকির জল অজল, ভর অভর, জল ভর।
বুটকি জল জল ভরা ভর জল ভর চল চল ঘরে ঘর চল ঘর।
চল অচল, ঘর অঘর, চল ঘর। অল দন্ত স অলস,
অলদন্ত অলস চর মদন চরণ অলস চরণ দন্তন ধরা নধর
চর মধ্যাহ্ন চরণ, অলস চরণ। দন্তান্ন ধর নধর, কি লিখেছে এটা? নধর না নিধর হবে?
নধর
আচ্ছা যা আছে তাই পড়ুন তাহলে। নধর গঠ দন্তান্ন গঠন, নধর গঠন।
নধর গঠ দন্তন গঠন নধর গঠন হর্ষ জল উজ্জ্বল দন্তান্ন অন্তস্থ দন্তান্ন হ্যাঁ উজ্জ্বল নয়।
হর্ষ বর্গীর জল উজল দন্তান্ন অন্তুস্ত দন্তান্ন নয়ন, উজ্জ্বল নয়ন। আর একবার রিডিং পড়ুন।
হুম ঝড় বয় ভয় হয় জল ঘর চল ঘর অলস চরণ নদর গঠন উজ্জ্বল হ্যাঁ।
বলুন ঝড় বয় ভয় হয়, জল ভর চল ঘর, অলস চরণ, নধর গঠন, উজ্জ্বল নয়ন। কালকে বোর কাছে গিয়ে আবার পড়বেন ওইগুলো, ঠিক আছে? তাহলে আজকের মতো আপনার পড়া কমপ্লিট, গুছিয়ে নিন বই খাতাগুলো। মানে কি মশা কোথায়? মারুন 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 মারুন, মারতে পেরেছেন? ও তুলে নিয়ে আসুন এদিকে, কোথায় এই ক্যামেরায় একটু তুলে নিয়ে ওর কোথায় হাতটা ধুয়ে নেবেন। কই দেখি, দাঁড়ান, ধরে রাখুন ধরে রাখুন, দাঁড়ান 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 দাঁড়ান। ওই যে হাতে মশা, তাই তো? আপনার পায়ে বসেছিল, মেরে দিয়েছেন? আচ্ছা, ওটা এবার বাইরে ফেলে দিয়ে আসুন, আর হাতটা পানি দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে আসুন যান। মশা। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।